কতে কবুতর, কতে কবুতর, কবুতরগুলো খেলা করছে, দেখো কত সুন্দর করে। খতে খাবার, খতে খাবার, দেখো কত সুন্দর করে খাচ্ছে মেয়েটি। গতে গাধা, গতে গাধা, গাধাটি দৌড়ে এলো আবার চলে গেল। ঘতে ঘর, ঘতে ঘর, দেখো কত সুন্দর ঘরটি সাজানো, দেখছো? ওমতে ব্যাঙ, ওমতে কি হয় বলতো? ওমতে হয় ব্যাঙ। দেখছো কি সুন্দর ব্যাঙটি ফুলাচ্ছে তার ইয়া দুটো। চতে চাল, চতে চাল, চালগুলো দেখতে খুব সুন্দর এবং স্বচ্ছ। ছতে ছাতা, ছতে ছাতা, ছাতা দেখছো কিভাবে সুন্দর করে মেলাচ্ছে ছাতাগুলো। বর্গে জতে জাহাজ, বর্গে জতে জাহাজ, জাহাজ চলে গভীর সমুদ্রে, দেখছো কত সুন্দর করে চলছে। ঝতে ঝিঙ্গা, ঝতে ঝিঙ্গা, ঝিঙ্গাগুলো কত সুন্দর দুলতেছে। ইয়তে মিয়া ভাই, ইয়তে মিয়া ভাই। টতে টমাটো, টতে টমাটো, টমেটো গাছের যত্ন নিলে টমেটো বেশি হয়। ঠতে ঠোঁটওয়ালা পাখি, ঠতে ঠোঁটওয়ালা পাখি, ওই যে বড় একটা সাদা ঠোঁটওয়ালা পাখি। ডতে ডাক্তার, ডতে ডাক্তার, ডাক্তার মশাই কত সুন্দর করে। ঢতে ঢেঁড়স, ঢতে ঢেঁড়স, ঢেঁড়সগুলো দেখতে অনেক সুন্দর। মধ্যনতে বীণা, মধ্যনতে বীণা, বীণাটা অনেক বড়। ততে তালা, ততে তালা, বলো তো আমরা তালা কোথায় ব্যবহার করি? আমরা তালা বাড়িতে ব্যবহার করি। থতে থালা, থতে থালা, আমরা বলতো থালা দিয়ে কি করি? আমরা থালা দিয়ে ভাত খাই। দতে দই, দতে দই, দইগুলা অনেক সুন্দর খেতে, তাই না? তোমরা কে কে খেয়েছো? ধতে ধান, ধতে ধান, ধতে দেখছো কত সুন্দর ধানগুলো। দন্ত নতে নারকেল, দন্ত নতে নারকেল, দেখো তো কত সুন্দর নারকেল।
পতে প্রজাপতি, পতে প্রজাপতি। দেখছো কত রং প্রজাপতির মধ্যে। ফতে ফুল, ফতে ফুল। এটা আমাদের শাপলা ফুল। বতে বেলুন, বতে বেলুন। এখানে অনেকগুলো বেলুন আছে, তাই না? আচ্ছা। ভতে ভাল্লুক, ভতে ভাল্লুক। ভতে মতে মসজিদ, মতে মসজিদ। অন্তস্থ জতে যানজট, অন্তস্থ জতে হয় যানজট। বয়সনরতে কি? বয়সনরতে হয় রানী। লতে লিচু। তোমরা কে কে লিচু খাচ্ছ? লিচু তো অনেক সুন্দর খাইতে। তালবের সাথে শিক্ষা, আমরা সবাই শিক্ষা নেব। মধ্যন সতে ওষুধ, মধ্যন সতে ওষুধ, ওষুধ খেলে দুঃখ সারে। দন্ত সতে সাপ, সাপ হচ্ছে বিষাক্ত প্রাণী। হতে হরিণ, হরিণ হচ্ছে আমাদের নিরীহ প্রাণী। ডয়বিন্দুরতে ঘোড়া, ঘোড়া অনেক টকবগিয়ে চলে। ঢতে আষাঢ়, রবীন্দ্রতে আষাঢ়।